ঝালকাঠির নলছিটিতে সড়ক সংস্কারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। রবিবার অর্থাৎ 22 সেপ্টেম্বর সকালে পৌর এলাকার অনুরাগ গৌরীপাশা আল হাসান দাখিল মাদ্রাসার সম্মুখে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে স্থানীয়রা, মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। এ সময় তারা পৌর এলাকার কাঠের পুল হইতে অনুরাগ বাজার সড়কের বেহাল অবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এবং দ্রুত সময়ে সড়ক মেরামত করার জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন অনুরাগ গৌরীপাশা আল হাসান দাখিল মাদ্রাসার শিক্ষক মাওলানা বশির উদ্দিন, স্থানীয় বাসিন্দা SM Tulu, FH Rivan, Mohammad Hanif Mallick, সমাজকর্মী বাণী তাইফুর রহমান, মোহাম্মদ শাওন হাওলাদার প্রমুখ। এ সময় তারা বলেন, আমাদের এই সড়ক দিয়ে প্রতিদিন মাদ্রাসার শিক্ষার্থী সহ শত শত সাধারণ জনতা চলাফেরা করে। খানাখন্দে ভরা এই সড়কে একজন সুস্থ মানুষই চলাফেরা করতে পারে না। সেখানে একজন মানুষ অসুস্থ হয়ে পড়লে তাকে নিয়ে হাসপাতালে যাওয়া খুবই কষ্টকর ব্যাপার। সড়কের অবস্থা খারাপ হওয়ায় যানবাহন চলাচল করতে পারে না। তারা আরও বলেন, বারবার সড়ক মেরামতে বরাদ্দ করা হয় টাকা, কিন্তু সেটা শুধু কাগজ কলমেই থাকে। আমাদের সড়কের উপর একটি ইটও পড়তে দেখি না। এখন আমরা অতি দ্রুত এই সমস্যার সমাধান চাই।
না, কোনো রোগী থাকলে তা হসপিটাল নিতে পারি না।
কোনো বাতি নাই, বাতি থাকে না। একজন রুগী নিয়ে যাইতে বহুত কষ্ট, একজন রুগী নিয়ে যাওয়া যায় না।
8 নম্বর ওয়ার্ডবাসী অনেক দুর্ভোগ পোহাচ্ছে, আর কষ্ট করতে চায় না। প্রতিদিন কোমলমতি শিক্ষার্থীরা এই সড়কে জমে থাকা পানিতে নিজেদের পোশাক নষ্ট করে বিদ্যালয়ে হাজির হন, তাতে তাদের পাঠদানে বিঘ্ন ঘটে।